হ্যালো গাইজ, আমি রবি। আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ডেটে আবারও চলে এলাম ছোট্ট একটা বিষের বাঁশির ভূতের গল্প নিয়ে। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন ক্যাটাগরি কোয়ালিটির গল্প শুনতে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা সেই আজকের বিষের বাঁশির ভূতের গল্পের শিরোনামে। আসুন এক পলক আমরা সেই গল্প শুনে আসি। নির্জন পাহাড়ের একটা হোটেলে বসে আছেন সবুজ। তাকে দেখে মনে হচ্ছে একটা কিছু ঘটে গেছে যেন। সমস্ত মুখ তার শুকনো আর পাষণ্ড হয়ে গেছে, চোখগুলি ঢুকে গেছে খরলে, চোখে মুখে আতঙ্কের ছায়া। আমি জিজ্ঞাসা করলাম, কি হলো আপনার? রাতে কি ঘুমাননি নাকি? সুজন ঠিক তখনই উত্তর দিতে পারল না। খানিকটা চুপ করে থেকে বলল, ঘুম? হা, ঘুম তো চোখ থেকে অনেক দিন আগেই গেছে, এবার প্রাণটা যেত, হয়তো বা তাই রক্ষা পেল। আমি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলাম, কেন? তবে শুনুন বলেই সুজন একবার খোলা জানলার দিকে বাইরের দিকে তাকালো। বাইরে তখন মরা জোছনায় সমস্ত পাহাড়টা ঝলমল করছে। চারিদিকে থরে থরে পাইন গাছের সারি। রাতের নিথর প্রকৃতি একেবারেই নিস্তব্ধ। বাইরে একটা প্রাণের সাড়া পর্যন্ত নেই। দূরে দূরে মিটমিট করছে আলোগুলি। আকাশে কাল পুরুষের তরবারি যেন ঝলসে ঝলসে উঠছে। সুজন শুরু করল, এই যে পাহাড় দেখছেন, এর চারিদিকে ঘন অরণ্য। আমি এখানে এমনি আসিনি, আমার সঙ্গে আরো তিনজন বন্ধু আছে, তারা বাইরে ল্যান্ডে বসে আছেন। আমরা একদিন আগে খবর শুনি, আমাদের পাড়ার এক ভদ্রলোক একটা ম্যাপ পেয়েছেন।
তাতে অনেক গুপ্তধনের খবর আছে। বলেই সুজন চুপ করল, একটু হাসল, তারপর বললেন, ভদ্রলোক আমারই কাকা, তিনি বিয়ে টিয়ে করেননি, এই সব অসম্ভব জিনিস নিয়েই আছেন। একটা রাতেই তিনি আমাকে ডেকে বললেন, সুজন, আমার কাছে একটা জিনিস আছে, এটা আমি তোমার কাছে দিয়ে গেলাম। কাল আমার দেহে আর প্রাণ থাকবে না, কাজেই আজই তোমাকে এটা দিয়ে দিচ্ছি। তোমার বিশ্বস্ত দু একজন বন্ধুকে নিয়েই আজ সকালেই সূর্য ওঠার আগে তুমি এখান থেকে চলে যাবে, নইলে তুমি বাঁচবে না। আমি তার কথা মতো আমার তিনজন বিশ্বস্ত বন্ধুকে নিয়েই বেরিয়ে পড়লাম। পথে পরের দিনেই খবরের কাগজে দেখলাম বিমান রায় নামে একজন ভদ্রলোকের আশ্চর্যভাবে মৃত্যুর সংবাদ। আমরা ম্যাপটা দেখে দেখে এই পাহাড়ি জায়গায় এসে পড়ি। তারপর একটা ছোট পাহাড়ের ওপরে একটা নির্জন হোটেলে বেছে নিয়ে বেরিয়ে পড়ি গুপ্তধনের সন্ধানে। বলেই সুজন খানিকটা দম নিল। আমি অবাক হয়ে শুনতে লাগলাম। পরের দিন ওই দূরে যে ভাঙা বৌদ্ধ মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে, ওটার উদ্দেশ্যেই রওনা হলাম। পাহাড়ের মজাই হচ্ছে পাহাড়টাকে সামনে থেকে যত কাছে আসতে মনে হবে তাতেই উঠতে গেলে দেখতে দূরত্ব অনেক বেশি বেড়ে গেছে। সুতরাং আমরা তিন বন্ধু আর আমি সকাল বেলাতেই কিছু শুকনো প্যাকেটের খাবার নিয়ে রওনা হয়ে পড়লাম। রওনা হয়েই বুঝলাম যা ভেবেছি তা নয়। পাহাড়টাকে যত কাছে মনে হচ্ছে ওটা তত কাছে তো নয়, বরং দারুণ দূরে এবং পথ অত্যন্ত দুর্গম।
কিন্তু আপনি হয়তো জানেন না আমার জেদ ভয়ানক বেশি। যদি কিছু আমি করব ভাবি তবে করেই ছাড়ব। সুতরাং দূরত্ব দেখে ভয় পেলে চলবে না। আমরা এগিয়ে চলতে লাগলাম। আর সুজনের মুখে চোখে যে ভয়ের ছায়া পড়ল, সে মাঝে মাঝেই কেঁপে কেঁপে উঠতে লাগলো। পথটা সাংঘাতিক পেছল আর শ্যাওলা ধরা। জায়গাটা দেখেই বোঝা যায় এ পথে এর আগে আর কেউ হাঁটেনি। আমরা হোঁচট খেয়ে শীতের ঝোড়া বাতাসে প্রায় জমে যেতে যেতে এগিয়ে চললাম। একটা কথা শুনুন, এটাই আশ্চর্য, আমরা যখন চলতে শুরু করলাম সঙ্গে সঙ্গেই শিলাবৃষ্টি শুরু হলো। আমরা এক ভাঙা নির্জন কুটিরে আশ্রয় নিলাম। এবং ঠিক করলাম আর যা না ফিরে যায়, এবং আশ্চর্য, সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি থেমে গেল। তখন আমরা স্পষ্ট বুঝলাম এর সঙ্গে অন্য কিছুই একটা গভীর সম্পর্ক আছে, যেটা কোনো অলৌকিক ব্যাপার। সুতরাং এ রহস্য ভেদ করতেই হবে। আমরা আবার চলতে শুরু করলাম। ঝড় আর শিলাবৃষ্টি চলল সঙ্গে সঙ্গে। দীর্ঘ 3 দিন অনাহারে অনিদ্রায় পথ চলতে চলতে আমরা সেই বৌদ্ধ মন্দিরে এসে পৌঁছালাম। মন্দিরের ভেতরটা ভীষণ অন্ধকার, কিছু কিছু প্রাচীন পুঁথি আছে, সাংঘাতিক মূর্তি যেন মৃতের দেবী, এবং তার সামনে একটা মাটির প্রদীপ জ্বলছে। আমরা তারই আলোতে একটি অপূর্ব কারুকার্য খচিত ব্রাক্ষ দেখতে পেলাম এবং ঘরে নেবার মতো আর কিছু না দেখেই ওটাই নিয়ে বেরোবার সঙ্গে সঙ্গে যেন একটা কালো ছায়া ঝড়ের বেগে গাছপালা ভেঙে আমাদের পেছনে ছুটে আসতে লাগলো। আমরা প্রাণপণে ছুটতে লাগলাম। খানিকটা ছুটে পথের মাঝখানে একটা হঠাৎ মালবাহী ট্রাক পেয়ে তাতে করে হোটেলে ফিরে এলাম। এসেই ওই বাক্সটা খুললাম। ওর পড়তে পড়তে বহুমূল্য কাপড়ে ঢাকা একটা বাঁশি। তখন রাতের অন্ধকার নেমে এসেছে, চারিদিকে ঘন অন্ধকার। আমি সেই বাঁশি তুলে নাড়াচাড়া করতে করতে মনে হলো একবার বাজিয়ে দেখি না কেন। বাঁশিটা যেই বাজালাম, সঙ্গে সঙ্গে তার মধ্য থেকে একটা তীব্র কান্নার আওয়াজ বেরুলো এবং সঙ্গে সঙ্গে পাহাড় জঙ্গল লোকালয় পেরিয়ে কে যেন ছুটে এসে ঘরের ভেতরে আছড়ে পড়ে কি যেন খুঁজতে লাগলো। আমি ভয় পেয়ে বাঁশিটা আবার বাক্সে পুরে ফেললাম। কিন্তু যে এলো সে ঘরেই রইল বাঁশিটির পাহারায় এবং রাতে তেমনি করে পাগলের মতো বাঁশিটি খুঁজে ফিরতে লাগলো। আমি বাক্সটা বুকের মধ্যে জড়িয়ে ধরে শুয়ে রইলাম। দুদিন এমনি করেই কাটলো। 3 দিন আমার ঘরের প্রলয় শুরু হয়ে গেল। আমার অন্য 3 বন্ধু পালিয়ে অন্য ঘরে চলে গেল, আর যে এলো সে এক পিশাচ। কি ভয়ানক তার চেহারা! আমার এখনো বুকের মধ্যে কাঁপছে। সে বাক্সটা ছিনিয়ে নিতে চেষ্টা করলো, কিন্তু আমাকে কায়দা করতে না পেরে অন্ধ রাগে ঘরের সব কিছু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিল। পরদিন সকালে কোথা থেকে এক লামা এলো হোটেলে। সে বলল, আপনি বাঁশি বাজিয়ে পিশাচ কেন ডাকলেন? এখনই বাক্স ঝর্ণার জলে ফেলে দিয়ে আসুন, নইলে আজই আপনার শেষ রাত।
আমিও আর সহ্য করতে পারলাম না। বন্ধুরা বললেন, চল ওটা ঝর্ণার জলেই ফেলে দিই, নইলে আমাদের তোকে হারাতে হবে। আমরা বাক্সটা নিয়ে চললাম, আর ঝড়ের মধ্য দিয়ে দীর্ঘ দেহ ঝড়ের মেঘের মতো কালো এক কঙ্কাল আমাদের সঙ্গে সঙ্গে ছুটে চলল। আমি কিছু দূর যেতেই সামনেই যে ঝর্ণাটা পেলাম, তাতেই বাক্সটা ছুঁড়ে ফেলে ওখানেই জ্ঞান হারালাম। আজ 5 দিন পর আপনি আমাকে দেখছেন। পরে শুনেছি ওটা এক পিশাচ সিন্ধুতান্ত্রী লামার সম্পত্তি। ওই বাঁশি যার কাছে থাকে তারই সর্বনাশ হবে। আমার কাকা জানতেন না ওই পিশাচের হাতেই তার প্রাণ গেছে। এবার আমি এটা নিশ্চিতভাবেই বুঝেছি। আমারও প্রাণ যেত। আপনি জানেন না কিরকম বাবু, ওই বাঁশির মধ্যে যেন জাদু আছে। কিছুতেই ওকে ছাড়তে ইচ্ছা করে না, কিন্তু না ছাড়লে আমার প্রাণ যেত, তাই বাধ্য হয়ে ছাড়তে হয়। আমি সশস্ত্র হয়ে শুনছিলাম। বললাম, আপনি চলে যাবেন? সুজন বললেন, হ্যাঁ। বন্ধুরা গাড়ি ডাকতে গেছে, গাড়ি এসে পড়ল বলে আমি এক্ষুনি চলে যাব। পৃথিবীতে এখনো এমন অনেক জিনিস আছে কিরণবাবু, যার হদিশ কখনোই আমরা জানি না এবং তাদের সব কিছু বুদ্ধি এবং বিজ্ঞান দিয়েই ব্যাখ্যা মেলে না। আচ্ছা, আমি যাই, আমার গাড়ি এসে গেছে। টলতে টলতে সুজন ছায়ার মতো ঘুরে ঘুরে পাহাড়ি পথ দিয়ে নেমে চলল। আমি উঠে পড়লাম। আমার অন্য হোটেল, সেখানে রাত হবার আগেই আমাকে ফিরতে হবে। হ্যালো গাইজ, আজকের গল্পের শিরোনামটা এই পর্যন্ত। আমার এই গল্প যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।